আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা হচ্ছে আমার সৎ ছেলে আমার সাথে কিভাবে শারীরিক সম্পর্ক করলো, সেটা জোরপূর্বভাবে, সেই কাহিনীটা আজকে আপনাদেরকে শোনাবো। আমার জীবনে করুণ একটা কাহিনী ঘটে গেল, ভাবতাছি আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আপনাদের সাথে যদি না বলি হয়তো আমার মতন ভুল যেন আপনাদের জীবনে নেমে আসতে পারে। সেই দিক থেকে আপনারা যেন সতর্ক থাকতে পারেন, এই জন্য আমার গল্পটা আর কি, আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা বলতেছি। আমার সতীন যখন মারা যায় তখন আমার সৎ ছেলের বয়স ছিল তিন বছর বয়স। তিন বছর বয়সে প্রায় দুই বছর পর্যন্ত সে বিয়ে করে নাই কা। সতী মারা যাওয়ার পরে যখন পাঁচ বছর বয়স হলো ছেলেটার, তখন আমার স্বামী আমাকে বিয়ে করে আনলো ছেলেটার দেখাশোনা করার জন্য। সে চিন্তা করলো ওকে পড়াবে কে, লেখাপড়া করাবে কে, আমি তো অফিসে কাজে যাব, ওকে দেখবে কে, সংসার কে সামাল দেবে, ওর সুখের জন্য আর কি আমাকে বিয়ে করে আনলো। কিন্তু আমি তো একটা মেয়ে মানুষ, আমার তো মনের চাহিদা ব্যাপার স্যাপার আছে। সবসময় দেখতাম আমার সতীনের ছেলে আমার স্বামীকে জড়ায় ধরা শুয়ে থাকতো। আমার এই শুয়ে থাকতে থাকতে বাচ্চাটা ঘুমাতে ঘুমাতে দেখা গেল, তখন বাচ্চার সাথে সাথে আমার স্বামী ঘুমায় পড়ে। তখন আমাকে ঠিক মতো সময় দিতে পারতো না। এই জন্য বাচ্চাটাকে আমি অন্য পাশে রাখতাম আর আমার স্বামীর পাশে আমি শুয়ে থাকতাম। কিন্তু বাচ্চাটাকে যখন অন্য পাশে রাখতাম তখন ও ঠিক মতন ঘুমাইতে পারতো না, ওর ঘুম ধরতো না। আমি জানি ওর বাবাকে ছাড়া ওর ঘুম ধরে না, তাই আমি ওকে ভয় দেখাইতাম যে ঘুমাও বা ধমক দিতাম। সেই চোখ বন্ধ করে থাকতো, কিন্তু মনে থেকে সে ঘুমাতো না। আর আমরা ভাবতাম সে মনে ঘুমায় গেছে, সেটা ভেবে আমরা দুজনে শারীরিক সম্পর্ক করতাম, আমার স্বামীর সাথে করতাম। ওর বাচ্চাটা ঘুমের মধ্যে ফাঁকে ফাঁকে একটু একটু করে তাকিয়ে বা চোখ বুজে একবার চোখ বুজতো আর একবার তাকাতো, এইভাবে লুকোচুরিভাবে আমাদের শারীরিক সম্পর্ক দেখতো। আর যখন আমরা প্রায় মাঝে মধ্যে এগুলি করতাম তখনই বাচ্চাটা দেখতো। আর বাচ্চাটা যে দেখতো এগুলি, এটা আমরা জানতাম না, আমরা তো মনে করতাম ঘুমায় পড়ছে। কিন্তু এইভাবে দেখতে দেখতে বাচ্চাটার বয়স যখন দশ বছর ছিল, দশ বছর হলো, আমাদের একটাই রুম ছিল। তাই বাচ্চাটাকে আমরা নিচে ঘুম পাড়িয়ে রাখতাম, আমরা দুজনে উপরে শুতাম। আমাদের খাটটা একটু নড়াচড়া করতো, বাচ্চাটা নিচের থেকে সব কিছু অনুভব করতে থাকতো। তো এরকম আরও কয়েকটা বছর কেটে গেল। তো এক পর্যায়ে আমার স্বামী অফিসের কাজের জন্য একটু বাইরে গেল, মানে ইন্ডিয়াতে গেল। তো এখানে নাকি এক মাসখানেক মতন থাকবে। তা আমার এই ঘরের কোনো সন্তান হয়নি, কারণ আমার স্বামীর কোনো সন্তান প্রয়োজন ছিল না।
আজকে এই কারণে আপনাদের সামনে আসা।
কারণ আমার স্বামীর কোনো সন্তান প্রয়োজন ছিল না। আমার স্বামী বলেছে, যে মেয়ের সন্তান হয় না সেই মেয়েকে আমি বিয়ে করব। অনেক মেয়ের সন্তান হয় না, সন্তানের জন্য স্বামী মেয়েটাকে ছেড়ে দেয়, তাদের বাচ্চা কাচ্চা হবে না। এখন ওই মেয়ে যদি বাচ্চার দরকার না হয় ওদেরকে আমি বিয়ে করব। তো সেটা আমি জানতাম যে আমার বাচ্চা হবে না, তাই আমি এই লোকের কাছে বিয়ে বসছি। এখন সে তো বিদেশে মানে অফিসের কাজের জন্য বাইরে গেছে। এখন আমি একা একা বাড়িতে থাকি। আমার সতীনের ছেলেটা ভালোই বয়স হয়ে গেছে, দেখতে দেখতে তার একুশ বছর হয়ে গেছে। ছোটোবেলার থেকে একটা মনের খায়েশ ছিল যে আমার সৎ মায়ের প্রতি যেন একটা আকর্ষণ ছিল, চাহিদা ছিল। কারণ দিনের পর দিন আমার সতীনের ছেলের সামনে আমাদের অপকর্মগুলো যে আমরা করেছি সেটা তার মনের ভিতরে গাঁথা রাখছে। আমার আমার প্রতি সে ক্রাশ খেয়েছে। সেই ছোটোবেলা থেকে সুযোগের আশা করছিল যে কখন সুযোগ পাবে আর কখন আমার সাথে সে খারাপ আচরণটা করবে। যখন একুশ বছর বয়সে এক মাসের জন্য আমার হাজব্যান্ড বাইরে চলে যাবে, তখন সে একটা প্ল্যান করলো যে এই সুযোগে আমার সৎ ছেলে আমার সাথে এই আচরণটা আর কি করবে, খারাপ আচরণ করবে। একদিন আমাকে বলতেছে, মা আজকে আমার খিদা নেই, আমি পরে খাবো। তো আমি বললাম, ঠিক আছে বাবা, তাহলে আমি শুয়ে থাকি, তোমার যখন মন চায় খেয়ে নিও। কয়, না মা, আমি উঠতে পারবো না, তুমি গেটটা লাগিও না, দরজাটা লক করে লাগানোর দরকার নেই, ভিড়া রাখো, আমি যখন খাবার খাবো তোমাকে আমি ডাক দেবো। তো যখন বুঝতে পারলাম মাটা আস্তে আস্তে গভীর ঘুমে আছে, তখন আর কি মায়ের ঘরে আমি আস্তে আস্তে গেলাম। যাওয়ার পরে ওখানে একটা মেডিসিন ছিল আমার কাছে, যেটাকে বলে শয়তানের নিঃশ্বাস। ওই মেডিসিনটা আমি আমার মায়ের মুখের সামনে নিঃশ্বাসের সাথে এখানে দিয়ে দিলাম। এই নিঃশ্বাসের সাথে মেডিসিনটা আমার মার শরীরের ভিতরে প্রবেশ করেছে। তখন আমার মাকে আমি ডাক দিলাম। আমি বললাম যে মা, তোমাকে আমার ভালো লাগে, এখন আমাকে তুমি একটু খুশি করো। আমি যা যা বলতাম মা সবটাই রাজি হয়ে যেত, আমাকে খুশি করাতো। এখন সতীনের ছেলে যা যা বলতো আমি তাতে রাজি হইতাম। এখন যা আমার স্বামীর সাথে আমি যাই করতাম, আমার ওই সৎ ছেলের সাথে আমি তাই করতেছি। আমি নিজেও বুঝতে পারতেছিলাম না, সে যাই বলতো আমার কাছে ভালো লাগতো। তারপরে এইভাবে সারা রাত আমার সৎ ছেলের সাথে আমি এরকম করলাম, স্বামীর সাথে যেটা করে এটা আর কি করলাম। পরে হঠাৎ করে যখন সকাল হলো, আমার ওই শয়তানের নিঃশ্বাসটা যখন সরে গেল, তখন আমি দেখি আমার কাপড় চোপড় এলোমেলো, এটা সেটা। আমি তো অবাক হয়ে গেছি, আমার স্বামী তো বাড়িতে নাই, এই কাজটা হয়ে গেল। তখন আমার সৎ ছেলে বলেছে, আর আমি বুঝতে পারছি। তখন আমার সৎ ছেলে জিজ্ঞেস করলাম, তুমি আমার সাথে এরকম করতে পারলা? তো বললো, দেখেন মা, আমি আজকে আপনাদের সৎ ছেলে, ঠিক আছে, যদি আপনার নিজের ছেলে হতাম তাহলে কি আপনার নিজের ছেলের সামনে দিনের পর দিন আমার বাবার সাথে আপনি যে সমস্ত কাজ করছেন আমি বুঝতে পারছি। তাই আপনারা প্রতি রাতে এরকম করতেন, আমার মনের মধ্যে একটা অন্যরকম ভাব চলে আসছিল, আমারও করতে ইচ্ছা করতো। তাই বাধ্য হইয়া আর কি আমি আপনার প্রতি ছোটোবেলা থেকে ক্রাশ খাইছি। আমি তখন সুযোগের আশা ছিলাম যে কতক্ষণে আর কি আমি এই কাজটা করব। তো যখন জানতে পাইলাম পারলাম যখন বাবা এক মাসের জন্য বাইরে কাজে যাবে, অফিসের কাজের জন্য বাইরে যাবে, এই জন্য আর কি এই সময়টা আমি আপনার সাথে এরকম করেছি। কিন্তু আপনি কাউকে বলবেন না, বললে আপনারই মান সম্মান যাবে। পরে বলল, তুমি যে আমার সাথে এই সমস্ত কাজ করেছো, এখন তুমি ঘর থেকে বের হয়ে যাবা, আর নয়তো আমি বের হয়ে যাব। তো বলছে এখন তো শেষ টাইম, আমি বের হয়ে যাই, আপনি থাকেন, আপনার কদিন বাঁচবেন। পরে সৎ ছেলে বের হয়ে গেল। পরে আমি একা একা বুঝতে পারলাম যে ভুলটা আমারই হয়েছিল।
সতীনের ছেলে বলে অবহেলা করে রাখলাম, আর আমি আমার হাজব্যান্ডে সবসময় কাছে পাওয়ার জন্য সবসময় ওর সামনে আমি রঙ্গ ঢঙ্গ করেছি। এই জন্য ওর মনের ভিতরে আমার প্রতি একটা ক্রাশ খেয়েছে। আজকা এই রং ঢং যদি ওর সামনে আমি না করতাম তাহলে ও আমার সাথে এরকম করতে পারতো না। তো বন্ধুরা, যাদের সংসারে সৎ ছেলে মেয়ে আছে বা ছোট বাচ্চারা আছে, বা আপন বাচ্চাই হোক বা সতীনের বাচ্চাই হোক, বাচ্চা তো বাচ্চাই, তাদের সামনে তাদের সামনে কখনো স্বামী স্ত্রীরা মেলামেশা করবেন না। যদি আপনারা স্বামী স্ত্রীরা করেন এরকম, তাদের বাচ্চাদের প্রতি একটা খারাপ একটা প্রভাব পড়ে, যেটা বাচ্চাদেরও করতে ইচ্ছা করে। তো আমার জীবনে ঘটে যায় একটি করুণ কাহিনী, তো আপনারা শুনলেন। সবাই সতর্ক হয়ে থাকবেন, ভালো থাকবেন। এরকম যেন কারো জীবনে না ঘটে সে প্রত্যাশাই করে আজকের মতন এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।